ঘরে থাকা ঘরোয়া মশলা দিয়ে একেবারে টক দই ছাড়া আজকে বিফ বিরিয়ানি করে দেখাবো। আসসালামু আলাইকুম, আমার উনুনে সবাইকে স্বাগতম। আমি তৌহিদা অ্যানি, চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। ঝটপট আমি কিভাবে ঘরে থাকা মশলা দিয়ে বিরিয়ানি রান্না করি আপনাদের সাথে সেই রেসিপিটি আজকে শেয়ার করব। বিরিয়ানি রান্না করার জন্য এখানে আমি 1 কেজির মতো গরুর মাংস নিয়ে নিয়েছি। এখানে 1 কেজি থেকে একটু বেশি আছে। তো এবার আমি মাংসগুলোকে ম্যারিনেট করব। এই জন্য নিয়ে নিলাম 2 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিব 1 টেবিল চামচ আদা বাটা। এখানে আমি শুকনো মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিলাম জিরা ও ধনিয়ার গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচের থেকেও কম লাল মরিচের গুঁড়ো, সেই সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। এবার দিয়ে দিব প্রায় 1 টেবিল চামচের মতো লেবুর রস। এখানে আমি লেবুর দুটো ফালি ইউজ করছি। এই দুই টুকরো লেবুর ফালি থেকে 1 টেবিল চামচ লেবুর রসই হবে। এবার দিয়ে দিব 1 টেবিল চামচ বিরিয়ানি মশলা। আমার বাসায় বিরিয়ানি মশলা ছিল, তাই আমি 1 টেবিল চামচ এর সাথে অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। যাই হোক, এবার সব কিছু আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। এবার দিয়ে দিব 1 টেবিল চামচ সয়াবিন তেল ও দিয়ে দিব 1 টেবিল চামচ সরষের তেল। আবারও সব কিছু ভালোভাবে মাখিয়ে নিব। এবার ম্যারিনেট করা মাংস 30 মিনিটের জন্য রেস্টে রাখবো। সময় যদি বেশি থাকে হাতে তাহলে আরেকটু বেশি রাখলেও কোনো সমস্যা হবে না, তবে 30 মিনিট রাখলেই চলবে। এবার এইদিকে আমি চুলায় পাতিলটি বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি, দিয়ে চুলার আঁচ ধরিয়ে দিলাম। এই তো রং পরিবর্তন হয়ে গিয়েছে মাংসের। নেড়ে চেড়ে ভালোভাবে মশলাগুলোকে মাংসের মধ্যে মাখিয়ে নিব। এবার ঢাকনা দিয়ে ভালো করে কষিয়ে নিব বেশ কিছুক্ষণ সময় ধরে। আর এমনিতেই গরুর মাংস একটু বেশি সময় ধরে জাল দিতে হয়। মাঝখানে ঝাঁকনা তুলে তুলে বারবার নেড়ে চেড়ে মাংসগুলো নেড়ে চেড়ে দিব, যাতে করে মশলা ভালোভাবে মাংসের ভেতরে ঢোকে আর নিচে যাতে লেগে না যায়। এই তো এইভাবে ভালোভাবে মাংসগুলোকে কষিয়ে নিব। মাংসগুলো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি সামান্য পরিমাণ ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানি দিয়ে ভালোভাবে ঢাকনা দিয়ে সুন্দর করে আরও কিছুক্ষণ কষিয়ে কষিয়ে রান্না করব, একেবারে সেদ্ধ না হওয়া পর্যন্ত। প্রায় 30 মিনিটের মতো মাংসগুলো আমি ভালোভাবে রান্না করে নিয়েছি। এরই মাঝে অনেকবার ঢাকনা তুলে তুলে চেক করে দেখেছিলাম মাংসগুলো ভালোভাবে রান্না হচ্ছে কি না। এই তো এবার আমি ফাইনাল চেক করব। মাংসগুলো প্রায় রান্না হয়েই এসেছে। এই তো দেখতেই পাচ্ছেন মাংস সুন্দর করেই রান্না হয়ে গিয়েছে। তবে আরও একটু ঝোল কমাতে হবে, তাই আমি ঢাকনা দিয়ে আবারও 10 মিনিট রান্না করে নেব, যাতে ভালোভাবে ঝোলগুলো একেবারে শুকনো শুকনো হয়ে যায়। ঝোল শুকিয়ে গেলে চুলা থেকে কড়াই নামিয়ে নেব।
অন্যদিকে যে পাত্রে বিরিয়ানি রান্না করব ওই পাত্রটি চুলায় বসিয়ে দিয়েছি এবং তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গিয়েছে। এবার দিয়ে দিব দুটো তেজপাতা, সাথে দিয়ে দিব দু টুকরো দারুচিনি আর কয়েকটি এলাচ। এবার সাথে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিব আদা বাটা। এখানে 1 টেবিল চামচের থেকে কম আদা বাটা আছে। দিয়ে মশলাগুলোকে ভালোভাবে পেঁয়াজের সাথে ভেজে নেব। মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেলে আগে থেকে ধুয়ে রাখা পোলাও চাল দিয়ে দিব। এখানে আমি হাফ কেজি থেকে একটু বেশি পোলাও চাল দিচ্ছি। দিয়ে ভালোভাবে মশলার সাথে অনেকক্ষণ সময় নিয়ে পোলাও চালগুলোকে ভাজতে হবে। পোলাও, বিরিয়ানি বা খিচুড়ি যাই রান্না করি না কেন, পোলাও চাল দিয়ে যেসব রান্না হয় ওইসব রান্নার সময় এভাবে চাল যদি ভালোভাবে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু পোলাও, বিরিয়ানি কিংবা খিচুড়ি একেবারে ঝরঝরা হয়। এই দিক থেকে দেখতেই পাচ্ছেন আমি আপনাদের সাথে কথা বলতে বলতে পোলাওগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর সাথে দিয়ে দিব পানি। এখানে আমি যতটুকু পোলাও চাল ব্যবহার করেছি ঠিক তার ডাবল পানি ব্যবহার করেছি। এই তো পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি চালগুলোকে মিশিয়ে দিব। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ আমি একটু পরিমাণে কমই দিয়েছি, যেহেতু মাংসে লবণ দেওয়া আছে তাই লবণের পরিমাণটা পোলাও একটু কমই দিয়েছি। লবণ দেওয়া হয়ে গেলে এবার আমি ঢাকনা দিয়ে রান্না করব ফুটে ওঠা পর্যন্ত। এইদিকে পোলাও চালগুলো ভালোভাবে টকবক করে ফুটে উঠেছে। এবার আমি হাফ কাপ পানির মধ্যে 1 টেবিল চামচ গুঁড়ো দুধ ও 1 চামচ চিনি মিশিয়ে পোলাওর সাথে মিশিয়ে দিব। দুধের মিশ্রণটি দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নেব 5 মিনিটের মতো। পানি যখন একেবারে শুকিয়ে শুকিয়ে আসবে তখনই আমি রান্না করা মাংসটি পোলাওর সাথে মিশিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার উনুন ফেসবুক পেজটি ফলো করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করার অনুরোধ জানাচ্ছি। আর এই তো এইদিকে পোলাও শুকিয়ে এসেছে। এবার আমি রান্না করে রাখা মাংস পোলাওর সাথে মিশিয়ে দিব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মাংস রান্নাটা কতটা সুন্দর হয়েছে। এবার আমি পোলাওয়ের সাথে মাংসগুলোকে ভালোভাবে মিশিয়ে দিব। মেশানো হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা আলু দিয়ে দিব। এখানে আমি সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে আলুগুলোকে ভেজে নিয়েছিলাম। এবার উপর থেকে আলুগুলোকে দিয়ে দিব, সাথে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। এবার আলু ও পেঁয়াজ বেরেস্তা ভালোভাবে বিরিয়ানির সাথে মিশিয়ে দিব।
এবার সবশেষে দিয়ে দিব ঘি। এখানে আমি বেশ অনেকটাই ঘি ব্যবহার করছি। ঘি দিয়ে ভালোভাবে মিশিয়ে দেব। বিরিয়ানি রান্না অলমোস্ট হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে দবে রেখে দিব প্রায় 10 মিনিটের মতো। এই তো 10 মিনিট পর দেখুন বিরিয়ানিগুলো কি সুন্দর ঝরঝরা হয়েছে, রান্না হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিব এবং গরম গরম সার্ভ করে নিব। এই তো এইদিকে আমি গরম গরম প্লেটে সার্ভ করে নিচ্ছি। বিরিয়ানি রান্না একেবারেই কমপ্লিট হয়ে গিয়েছে। চেষ্টা করেছি আমি যেভাবে সহজভাবে রান্না করি ওইভাবে আপনাদের সাথে শেয়ার করার। এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার পুরো রেসিপিটি দেখেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।